চোদ্দ পারা সূরাতুল হিজরের ভিতরে যে আয়াতটা আমি পড়লাম, ইন্না নাহনু নাযালনা যিকরা, মহান আল্লাহ জানিয়েছেন নিশ্চয়ই আমি জিকির নাযিল করেছি। এখানে জিকিরের মর্ম হলো কোরআনুল কারীম। মহান আল্লাহ জানিয়েছেন নিশ্চয়ই আমি কোরআন নাযিল করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আবার আমি হলাম কোরআনুল কারীমের হেফাজতকারী। দুটো কথা। প্রথম কথা, কোরআন আমি নাযিল করেছি, জিকির আমি নাযিল করেছি। এখানে জিকিরের মানে হলো আল্লাহ আল্লাহ নামের লেসানি জিকির নয়। কোরআনের কোরআনুল কারীমের এক এক আয়াতে জিকিরের এক এক রকম অর্থ। সাধারণত আমরা আল্লাহর জিকির বলতে শুধু লিসানি জিকিরটাই বুঝি, জবানের জিকিরটাই বুঝি, আল্লাহ আল্লাহর আল্লাহ আল্লাহ নামের জিকিরটাই বুঝি, বা আল্লাহ পাকের জাতি নামের জিকিরটাই বুঝি। তো কখনো জিকির বলতে কোরআনকে বোঝানো হয়েছে, কখনো জিকির বলতে সালাতকে বোঝানো হয়েছে, কখনো জিকির বলতে কোরআনের আইনকে বোঝানো হয়েছে। যেমন ষোলো পারা সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতে আছে, ওমান আরাদা আন যিকরি, যে লোকটা চেহারা ঘুরিয়ে নিল আমার জিকির থেকে। ওখানে জিকিরের মর্ম হলো, আল্লাহ বলেন যে ব্যক্তি চেহারা ঘুরিয়ে নিল আমার আইন থেকে, আমার কোরআনে প্রদত্ত সংবিধান থেকে, আবার একুশ পাড়ার প্রথম পৃষ্ঠায় ছেলেরা যারা আছো তোমরা দেখবা একুশ পাড়ার প্রথম পৃষ্ঠাতেও জিকির শব্দটা আসছে। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। সুবহানাল্লাহ। এখানে জিকিরের মানে হলো সালাত, নামাজ। আল্লাহ বলেন সবচাইতে বড় জিকির কি? জোর করে বলেন। কিন্তু চোদ্দ পারা সূরা হিজরের নয় নম্বর আয়াতে জিকিরের অর্থ হলো কোরআনুল কি? কোরআনুল কারীম। তো কোরআন আল্লাহ নাযিল করেছেন, আল্লাহই কোরআনুল করিমকে হেফাজতের দায়িত্ব তার কুদরতি কবজাতে তুলে নিয়েছেন। এই কারণে নজুলের চোদ্দশো বছর প্লাস সময় অতিক্রান্ত হয়েছে। কোরআন নজুলের পর চোদ্দশো বছর বেশি সময় কেটে গেছে, কোরআন আজও সুরক্ষিত, অবিকৃত। কারণ এই চোদ্দশো বছর ধরে কোরআন হেফাজত করছেন আল্লাহ। সামনে কিয়ামত পর্যন্ত এখনো যে দিনগুলি আছে, কিয়ামত তক কোরআন হেফাজত করবেন আল্লাহ। পৃথিবীর সবচাইতে শক্তিশালী দেশ আমেরিকা অনেকবার চেষ্টা করেছে বিশ্বের মুসলমানদের ঘরে নকল কোরআন ঢুকিয়ে দিতে, বাট নকল কোরআন ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করলেও ধরা পড়বে ফার্স্ট টাইম আলেমদের কাছে, আর আলেমদের চোখ যেটা এড়িয়ে যাবে ওটা ধরা পড়ে যাবে মোকাম্মাল কোরআনের, কোরআনুল করিমের মোকাম্মাল হাফেজ যারা, শুধু হাফেজ না, জাইয়্যিদ হাফেজ, তাদের চোখে কোরআনুল করিম কেউ নকল করলে ধরা পড়ে।
বিশ্বে এখনো একটা জাতি বসবাস করে যারা বুক ঠুকে বলতে পারে যে আমার ধর্মগ্রন্থ সুরক্ষিত, সংরক্ষিত। অল ওয়ার্ল্ডের সেকেন্ড কোন ধর্ম অবলম্বীরা নেই যারা বুক ঠুকে বলতে পারে আমার ধর্ম সুরক্ষিত, যারা বলতে পারে আমার ধর্মীয় গ্রন্থ সুরক্ষিত। কেউ বলতে পারে না, শুধু মুসলিমরাই বলতে পারে আমার ধর্মগ্রন্থ সুরক্ষিত আর আমার ধর্মগ্রন্থে যা আছে সব সত্য। ছেলেরা, আমি আজকের ওয়াজ শ্রোতাদের জন্য করছি না, মানে এর মাধ্যমে শ্রোতারাও কিছু পাবে, বাট তোমরা এতটা ছেলে আমার সামনে বসেছো, আমি আজকের নসিহত মনে করো তোমাদের জন্যই করছি। তাহলে উইথ ডিপ অ্যাটেনশন, খুব গাঢ় মনোযোগ দিয়ে আমার প্রত্যেকটা কথা শুনতে হবে। তোমরা যারা এখানে কোরআনুল কারীমের ছাত্র, তোমাদের মর্যাদা তোমরা নিজেরা জানো না। জানো তোমরা? সুতরাং অস্থির না হয়ে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনলে তোমরা পৃথিবীতে তোমাদের কতটা মর্যাদা সেটাও তোমরা আন্দাজ করতে পারবা। দেখো, আমি শুরুতে তিনটে হাদিস পড়েছিলাম, তিন হাদিসের এক হাদিস ছিল, যদিও হাদিসটা সনদের ব্যাপারে কেউ কেউ কথা বলেছেন। কি আছে হাদিসে?
আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ইন্না লিল্লাহি আহলিনা ফিল আরদ। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, ইন্না লিল্লাহি আহলিনা ফিল আরদি। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, নিশ্চয়ই আল্লাহর জমিনে আল্লাহর পরিবারের কিছু লোক আছেন।
সুবহানাল্লাহ পড়িনি। এই ছেলেরা পড়ো, আওয়াজ দিয়ে পড়ো সুবহানাল্লাহ। কিরে, কি ঘুমিয়ে পড়েছে? দোস্ত কি খবর? এই যে আমি বললাম তোমাদের জন্য ওয়াজ করতেছি, আর তোমরা ঘুমাচ্ছ।
আমার চোখে চোখ রাখো, এই যে আমার চোখে চোখ রাখো। তাহলে কি বলছিলাম বলুন তো? ইন্না লিল্লাহি আহলিনা ফিল আরদি, নিশ্চয়ই আল্লাহর জমিনে আল্লাহর পরিবারের কিছু লোক আছে। খুব ভাইটাল কথা, খুব গুরুত্বপূর্ণ কথা এটা।
আল্লাহ পাকের নবী সাহাবীরা রাহমাতুল লিল আলামিনকে জিজ্ঞেস করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ মান হুম? সাহাবারাই রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ পাকের জমিনে আল্লাহর পরিবারের লোক কারা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তাদের পরিচয়টা আপনি আমাদের কাছে ব্যক্ত করুন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী বললেন, ও সাহাবীরা মনে রাখো, ও সাহাবীরা মনে রাখো, আমি আল্লাহ পাকের রাসূল বলছি, হুম আহলুল কোরআন। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, দুনিয়ার কোরআন ওয়ালারাই হলো আল্লাহর পরিবার।
আরেকটু মন খুলে বলুন। এবার বলো তো দেখি তোমরা যে পৃথিবীতে আল্লাহর পরিবার কারা? ছেলেরা বলো, দেরি করলে হবে না, বলে ফেলতে হবে ঝুপ করে বলো। হ্যাঁ, তো ছেলেরা কি বলেছি উত্তর দাও। পৃথিবীতে আল্লাহর
পরিবার তারা
কোরআনুল করিম ওয়ালা যারা। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। এবার কথাটা বুঝুন, যারা ভ্যান চালায়, যারা ভ্যান চালায় আমরা তাদেরকে কি বলি? কথা বলেন। আরে যারা ভ্যান চালায় আমরা বলি ভ্যানওয়ালা। কি বলি? যারা সবজি বিক্রি করে আমরা তাদেরকে বলি সবজি ওয়ালা, তাই তো? যারা জামা কাপড় বিক্রি করতে বা ফেরি করতে আসে আমরা তাদেরকে বলি ফেরিওয়ালা, জামা কাপড়ওয়ালা ইত্যাদি।
পাড়ায় পাড়ায়,
পৃথিবীতে যারা কোরআনুল
করিমকে মুখস্থ করে, কোরআনের সাথে সম্পর্ক রাখে, কোরআনটাকে হেফজ করে, কোরআনকে মুখস্থ করে, কোরআনের তাফসীর বুঝবার চেষ্টা করে, কোরআনুল করিমের ব্যাখ্যা বিশ্লেষণ বুঝবার চেষ্টা করে, কোরআন নিয়ে রিসার্চ করে, কোরআন নিয়ে গবেষণা করে, পৃথিবীতে তারাই হলেন কোরআনওয়ালা।
আর একটু মন খুলে বলো, তারা পৃথিবীর কি? কোরআনওয়ালা। ওর ভিতরে একটা লোক, মনে করো লোকটা হাফেজ না, কিন্তু রাত্রে বেলায় কোরআনের তাফসীর বুঝবার জন্য দু ঘন্টা ধরে ট্রাই করছে। কি করবে ও? কোরআন থেকে জ্ঞান জোগাড় করে
নিজের জীবনকে আলোকিত করবে,
আর
ওই আলোতে অন্যদেরকেও আলোকিত করার
চেষ্টা করবে। রাতের অন্ধকার, কেউ জানে না, নিজে নিজে কোরআন চর্চায় ব্যস্ত। ওরা আহলুল কোরআন। আহলুল কোরআন, ওর ওর বাংলা কি বলেছি? অ্যাকচুয়াল কোরআন ওয়ালাটা এটা বাংলা না, কিন্তু বাংলা এরকমটা বললে আমরা মানে বুঝি বাংলাতে। যেহেতু ভ্যান চালায় যে ভ্যানওয়ালা বলি, রিক্সা চালালে রিক্সাওয়ালা বলি, সবজি বিক্রি করলে সবজিওয়ালা বলি। তো যারা কোরআন নিয়ে চর্চা করে তারা পৃথিবীতে কোরআনওয়ালা। তোমরা যারা মাদ্রাসায় পড়ছো, কাজ কি তোমাদের? আর কোরআন মুখস্থ করা। কোরআন কি করা? এটা এত বড় একটা নিয়ামত, এ খবর হয়তো তোমরা রাখো না যে পৃথিবীর হেভি হেভি ব্রিলিয়ান্ট জীবনে অনেক কিছু করেছে, কোরআন মুখস্থ করার চেষ্টাও করেছে, বাট পুরোটা মুখস্থ করে ফেলতে পারে। এর মানে
এইটা যে কোরআনুল কারীমের
হেফজ করতে পারাটা এটা আল্লাহ পাকের এক বিরাট বড় নিয়ামত। এই যারা হাফেজ হয় না, আমরা তো শুধু দেখি যে ছেলেটা হাফেজ হয়েছে, এক বৈঠকে কোরআন শুনিয়েছে, এরম হলে তারপর তো পাগড়ি দেয়। আর চিটিংবাজ যারা আছে, অনেক সময় ইসালের সবে অন্য মাদ্রাসাতে ভাড়া করে এনে দেখায় যে আমরা হ্যাঁ পঞ্চাশ জনের পাগড়ি দিলাম। চিটিংবাজির তো কোনো স্থান ইসলামে নেই।
নবীজি বলেন, মান গশা ফালাইসা মিন্নি, যে ধোঁকা দিল
সে আমার উম্মত নয়। যে ধোঁকা দিল না, ওরম ভাবে সমাজের কাছে তুলে ধরা যাবে না, সমস্যা আছে। যাক, এখন আমি তোমাদের যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, এরপরেও তো আমি বলবো এরপরেও আমি বলবো যে যে ছেলেগুলো সত্য সত্যই কোরআন হেফজ করে এবং এক বৈঠকে পুরো কোরআন পড়তে পারছে, হয়তো কোথাও আটকায়নি, কি এক বৈঠকে কোরআন পড়েছে, হয়তো এক দু জায়গায় আটকেছে, ওটা ঘটে। আমরাও মুখস্থ আয়াত পড়তে পড়তে কোন কোন দিন দেখি যে ওয়াজের মজলিসে আটকে যাচ্ছে, যায় যায় হাফেজরা ওর আগের আয়াত পরের আয়াত পড়লে ছাড়িয়ে দেয়। অ্যাকচুয়াল আমি কখনো হেফজখানায় তোমাদের মতো পড়িনি, কোরআন কি করে হেফজ করতে হয় আমি জানি না। কিন্তু লকডাউনে যখন আমি বসেছিলাম, লকডাউনের পিরিয়ডে কোনো কাজ কাম নেই, মসজিদে যেয়ে পাঁচবার নামাজ পড়া আর একটু কোরআন ওই যতটা হেফজ করা যায়। তা আমি লকডাউনের পিরিয়ডে অনেকটা হেফজ করে ফেলেছিলাম, অনেকটাই, একা একা, আমার কোনো হুজুর নেই, শোনার কোনো লোক নেই। কখনো কখনো এই চাচাতো ভাই যারা মাদ্রাসায় পড়েছে ওদেরকে শোনাতাম। যখন মোটে লোক না পেতাম তখন বাড়ির গিন্নির বলতাম তুমি দেখো আর আমি। তো হাফেজ হওয়াটা খুব একটা সহজ ব্যাপার না, আর এদের পিছনে প্রচন্ড শয়তান লাগে। পনেরো পারা হয়ে গেছে, সে ছেলে আর মাদ্রাসায় আসবেই না, কিচ্ছুতেই আসবে না। মা দৌড় ঠেঙ্গা মুমুর করার পরও আর মাদ্রাসায় যাবেই না। কেন? ওর পিছনে শয়তান লেগেছে। কারণ শয়তান জানে যে কোরআন সংরক্ষিত থাকবে
কিয়ামত পর্যন্ত হাফেজে কোরআনদের দ্বারাতে।
সুতরাং একটা ছেলেকে যদি ও হাফেজ হতে না দিতে পারে, ওর বিরাট লাভ, বিরাট লাভ ওর। এই জন্য ও চেষ্টা করে। আঠাশ পারা হয়ে গেছে, শয়তান আর মাদ্রাসা আসতে দেবে না। আমার চোখে দেখা তিরিশ পারা কমপ্লিট, শয়তান আর দাওরাটা করতে দেই, দৌড়টা করতে দেই। দৌড় করলে এখন সে প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াচ্ছে, মাঝে মাঝে বোতলও টানে। হ্যাঁ, কারণ কি,
মাদ্রাসায় পড়তে পড়তে যারা মাদ্রাসা ছাড়া হয়
গ্রামে এদের চাইতে বদমায়েশ আর এরা গ্রামের একদম সেরা বদমাইশ, বদমাইশদের মাতব্বর এরা। মাদ্রাসায় পড়তে পড়তে চলে গেছে। আর মাদ্রাসার ছেলেদের কূটনৈতিক বুদ্ধি খুব।
এই বুদ্ধি যদি ওরা ইসলামের পক্ষে কাজে লাগায়,
আমার তো এখন অসুবিধা হয়। আমার এখন মনে হয় যে আমার মা যদি ফার্স্ট টাইম আমাকে হেফজ করিয়ে নিতেন তা ভালো হতো। কোরআনের কোন একটা আয়াত সমাজের মানুষের জন্য দরকার, আমি সেটা অ্যাপ্লাই করতে গেলে হয় মোবাইল দেখে পড়তে হয়, আর নইলে আগে থেকে দেখে নিতে হয়। তো হাফেজ হলে তো আমার আর দেখা লাগতো না। এই জন্য তোমরা যারা মাদ্রাসায় পড়ছো তোমরা ভীষণ ভাগ্যবান। তোমরা আন্দাজ করতে পারছো না যে তোমরা কত ভাগ্যবান। হাদিস শরীফে কি আছে জানো?
আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মান ক্বরাল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু বিল জান্নাহ আদখালাহু আল্লাহু বিল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মান ক্বারাআল কুরআনা, কোরআন যারা পড়লো, ফাস্তাযহারাহু, এরপরে যারা কোরআনকে মুখস্থ করলো, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন কোরআন পড়লো, কোরআন মুখস্থ করলো, সেই সঙ্গে আমি আরেকটা কথা বলছি, কোরআন মুখস্থ করার পরে সেটাকে সেটাকে সংরক্ষণ করলো, তামাম জীবনের কখনোই আল্লাহর কোরআনকে ভুলে গেল না, আমরণ কোরআনের হেফজটাকে রেখে গেল, আমরণ কোরআনের হেফজটাকে নিজের সিনায় রেখে দিল। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, ফাআল্লাহ হালালাহু, এরপরে কোরআনের হালালগুলোকে নিজের জীবনে ফুটিয়ে তুললো, কোরআনের হালালগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করলো, এরপরে কোরআনের নির্দেশগুলো দিয়ে নিজের জীবনকে সুসজ্জিত করে নিল। আল্লাহ পাকের রাসূল আবার জানিয়েছেন, ওয়াহাররামা হারামাহু, এরপরে যারা কোরআনে বর্ণিত হারাম জিনিসগুলোকে নিজের জীবন থেকে বাদ দিয়ে চলল, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আদখালাহুল্লাহুল জান্নাহ আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন আল্লাহ পাক তাদেরকে তার দয়ার জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন।
কাজ কি কি? কোরআন পড়ো, কোরআন মুখস্থ করো। কি করো? বাট যেটা মুখস্থ হয়েছে ওটাকে ভুলে না যাওয়া। কোন জিনিস হেফজ করা সহজ, ছেলেরা শুনছো? কোন জিনিস হেফজ করা খুব সহজ। আমারে সকালবেলা বসিয়ে দিয়ে যদি কেউ বলে যে কোরআন শরীফের হাফ পারা মুখস্থ করে দিতে হবে, হয়তো পারবো এখন,
কিন্তু ওই হেফজটাকে রেখে দেওয়া
এটা অনেক কঠিন। আর এখান থেকে একটা ছোট্ট মশলা জেনে নেওয়া ভালো, হেফজ করার পরে ভুলে যাওয়া, কোরআন মুখস্থ করার পরে ভুলে যাওয়া, এটা গুনাহ কাবীরা। শুনছেন আমার কথা নাকি? গুনাহ যেটা মুখস্থ করেছো পড়া লাগবে, যেটা মুখস্থ করেছো ওটা সুরক্ষিত রাখা লাগবে। আর এমনি প্রতিনিয়ত পড়াটা থাকলে ভুলবেন না, ও দেখে পড়া লাগবে না। মাসে একবার যদি কোরআন দেখে পড়ে, বাকিটা যদি জবানে পড়ে তো থেকে যাবে। আমি আমার জীবনে এমন হাফেজের সাথে কথা বলে দেখেছি, এমন হাফেজের সাথে কথা বলেছি, বলে দশ বছর কোরআন পড়বো না, দশ বছর যদি আল্লাহর গজব না হয় ভুলবো না।
মনের কতটা বিশ্বাস, দশ বছর কোরআন পড়বে না, এরপরও কোরআন ভুলবে না যদি আল্লাহর গজব না হয়।
ও পঞ্চাশ জন কোরআন শরীফ খুলে বসে থাকবে, ও একা পড়বে,
একা পড়বে। আল্লাহ চাইলে টোটাল কোরআনুল কারীমের কোথাও ধরে দেওয়ার সুযোগ আসবে না।
যে জায়গাটা আটকেছে, এই জায়গাটা ভুল হয়েছে, কি কি এখানে পড়তে পড়তে আর এক কোন এক সূরা বা অন্য কোন পারা বা অন্য কোন রুকুতে ঢুকে গেছে, এরমটা হবে না।
এর জন্য কি দরকার? দরকার মেহনত।
আর এই মেহনতের ফল কি রাসূল সাহেব বলে দিয়েছে, কি কি করতে হবে। আবার একবার ওই হাদিসটা
আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মান ক্বারাল কোরআনা, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন যে মানুষটা কোরআন পড়লো, নবী আমার জানিয়েছেন ফাস্তাযহারাহু, কোরআন শুধু পড়লো তাই না, কোরআনকে মুখস্থ করলো, ওটাকে সংরক্ষণ করলো, মুখস্থটাকে হেফাজত করলো। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন আল্লাহ হালালাহু ওয়া হারামা হারামাহু ফাআহাল্লা হালালাহু, কোরআন যেগুলো হালাল বলে ঘোষণা দিয়েছে কোরআনের হালালগুলো নিজের জীবনে ফুটিয়ে তুললো, কোরআনের নির্দেশগুলো নিজের জীবনে অক্ষরে অক্ষরে পালন করলো। আল্লাহ পাকের রাসূল আবার জানিয়েছেন হারামা হারামাহু, কোরআনে বর্ণিত হারামগুলো নিজের জীবন থেকে বাদ দিয়ে চললো। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন আদখালাহুল্লাহুল জান্নাতা আও কামা ক্বালা আলাইহিস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের নবী জানিয়েছেন কোরআনের এই রকম পাঠক যারা, এই রকম পাঠিকা যারা, কোরআনের এই রকম হাফেজ যারা, কোরআনের এই রকম হাফেজা যারা, যারা কোরআনকে পড়লো, মুখস্থ করলো, মুখস্থটাকে হেফাজত করলো, হালালগুলো জীবনে পালন করলো আর হারামগুলোকে নিজের জীবন থেকে বাদ দিয়ে চললো। এক কথায় আল্লাহর কোরআনকে দিয়ে খুব সুন্দর করে নিজের জীবনটা সাজিয়ে নিল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ওই রকম পাঠক পাঠিকার জন্য, কোরআনের ওই রকম তেলাওয়াতকারী কারীর জন্য, কোরআনুল কারীমের ওই রকম হাফেজার হাফেজার জন্য প্রথম পুরস্কার যেটা ঘোষণা করেছেন সেটা হলো আল্লাহ পাকের জান্নাত। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন কোরআনুল কারীমের ওই রকম হাফেজকে আল্লাহ, ওই রকম হাফেজাকে আল্লাহ তার দয়ার জান্নাতে জায়গা করে দিবেন।
কিন্তু এটাও মনে রাখো যে আমি এটাও জানি যে হাফেজ হওয়ার পরে বহু ছেলে দু বছর, পাঁচ বছর, দশ বছর কেটে গেছে, কোরআনের সাথে কোনো সম্পর্ক রাখেনি, কোরআন দিয়ে জীবন গড়িনি।